আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সোমবার। আমাদের পূর্ণিমা শাড়ি যে আজকে কিন্তু ধামাকা চলছে শীতের শালের উপরে, মানে শীতের মধ্যে একটা গরম করে একটা ধামাকা দিচ্ছি আমরা, যেগুলো হচ্ছে একেবারে অরিজিনাল কাশ্মীরি শাল, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল। যে শালগুলো আমরা আপনাদেরকে আজকে দিচ্ছি 350 আর হচ্ছে 500 টাকাতে। এখানে 350 টাকার প্রিন্টের শালগুলো আছে এবং স্টোনের কাজ করা এবং সুতার মিনাকারি কাজ করা যে শালগুলো আছে উলের মধ্যে, সেই শালগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকা করে। 350 আর 500 টাকার ধামাকাটা কিন্তু আমাদের চারতলায় আসলে কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন। এগুলো 350 টাকা। ওই যে ভাইয়া যে শালটা রাখতেছে ওইগুলো হচ্ছে 350 টাকার শাল। এই যে ভাইয়া যে শালটা দেখতেছে ওইটা হচ্ছে 500 টাকার শাল থাকবে। এই যে প্রিন্টের শালগুলো সবই হচ্ছে 350 টাকা করে থাকবে। প্রিন্টের মধ্যে এখানে প্রায় হচ্ছে 500 প্লাস ডিজাইন আছে। আপনারা শোরুম আসলে কিন্তু ওই ডিজাইনগুলো পেয়ে যাবেন। যারা এখনও শোরুমে আসতে পারেননি, আমি বলবো যে দ্রুত চলে আসবেন আপনারা। আসলে কিন্তু এই শালের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো সব দামি দামি শালের আজকে অফার চলতেছে 350 আর 500 টাকার। এ পাশেও কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই যে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 500 টাকা শীতের শাল। 500 টাকার মধ্যে আপনারা অরিজিনাল কাশ্মীরি শালের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই পাশেও কিন্তু সেই কালেকশনগুলো আছে। আমাদের একটা শোরুম প্রায় ফিল আপ আছে, ফুল ফিল আপ আছে। আমি একটু শোরুমটা দেখাই দিই আপনাদেরকে। একটা শোরুম কিন্তু ফুল ফিল আপ আছে শালের কালেকশন দিয়ে। আপনারা প্রত্যেকে কিন্তু চলে আসবেন এবং আজকের এই ধামাকাটা উপভোগ করবেন। এখানে আপনাদের জন্য এগুলো একেবারে অরিজিনাল কাশ্মীরি, এই যে এখানে লেখা আছে একেবারে অরিজিনাল কাশ্মীরি শালের কালেকশন, একেবারে রিয়াল হচ্ছে। এগুলো হচ্ছে আপনাদের জন্য ইন্ডিয়ান কাশ্মীরি ব্র্যান্ডের কালেকশনগুলো। তো ভিউয়ার্স, আপনারা প্রত্যেকেই চলে আসবেন, যারা আশেপাশে আছেন দ্রুতই চলে আসবেন পূর্ণিমা শাড়ি। আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ডিজাইনগুলো আগে ভাগে আপনারা নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।